1 জুলাই 2002, সময়টা ছিল রাত 8টা বেজে 45 মিনিট। 60 জন যাত্রী এবং 2 জন ক্রু মেম্বার নিয়ে বাস্কেরিয়ান এয়ারলাইন্সের একটি ফ্লাইট 2937 মস্কো থেকে বার্সেলোনা যাওয়ার উদ্দেশ্যে টেক অফ করে। ঘড়ির কাঁটায় যখন রাত 11টা, ফ্লাইটটি তখন সুইজারল্যান্ডের এয়ার স্পেসে প্রবেশ করে, যেটিকে নিয়ন্ত্রণ করছিলেন একটি প্রাইভেট সুইস কোম্পানির স্কাই গাইড। সুইজারল্যান্ডের এয়ার স্পেসে ট্রাফিক কন্ট্রোলের জন্য সেদিন পিটার নেলসন একাই উপস্থিত ছিলেন এবং একসাথে দুটি স্টেশনে দেখাশোনা করছিলেন। কন্ট্রোল রুমে পিটারের প্রথম ওয়ার্ক স্টেশনের রাডার সিস্টেমে এয়ার স্পেসের ট্রাফিক শো করছিল এবং দ্বিতীয় রাডারে ল্যান্ড হওয়া ফ্লাইটগুলো মনিটরিং হচ্ছিল। রাত 11টা বেজে 5 মিনিটে ফ্লাইট 2937 দক্ষিণ জার্মানির 36,000 ফিট উচ্চতায় ভেসে যাচ্ছিল। একই সময় ফ্লাইট DHL 6111 Bergamo থেকে ব্রাসেলস যাওয়ার উদ্দেশ্যে টেক অফ করে। কিছুক্ষণ পর রাত 11টা 10 মিনিটে পিটারকে জানানো হয় যে মেইনটেনেন্সের জন্য মেইন রাডার সিস্টেম বন্ধ করে দেওয়া হয়েছে, তাই অন্য কোনো উপায় না থাকায় তাকে ব্যাকআপ সিস্টেম ব্যবহার করে কাজ চালাতে হবে। রাত 11টা বেজে 21 মিনিট DHL এর সেই ফ্লাইটটি পিটারের এয়ার স্পেসে প্রবেশ করে এবং এই ফ্লাইটটিও পিটারের কাছ থেকে 36,000 ফুট উপর দিয়ে ওড়ার অনুমতি চায়। সেই সময় এই রুটে অন্য কোনো ফ্লাইট উড়ছে কিনা তা চেক না করে DHL এসে ফ্লাইটটিকে অনুমতি দিয়ে দেয় পিটার। এর মানে ফ্লাইট 2937 এবং DHL 6111 flight দুটি একই উচ্চতায় একই রুটে একে অপরের দিকে এগিয়ে আসছিল, যার কারণে সুইজারল্যান্ডে প্লেন দুটির মধ্যে ধাক্কা খাওয়ার সম্ভাবনা ছিল। তবে এই ঘটনা শুরু হওয়ার 43 সেকেন্ড আগে পিটার সবকিছু টের পেয়ে যান এবং তিনি দ্রুত ফ্লাইট 2937-এর পাইলটের সাথে যোগাযোগ করেন এবং তিনি ফ্লাইটটিকে 36 থেকে 35-এ নামানোর নির্দেশ দেন। এর ঠিক এক সেকেন্ড পরে ফ্লাইটটির সিকিউরিটি অ্যালার্ম বেজে ওঠে এবং উচ্চতা বাড়ানোর জন্য অ্যালার্ম দেয়। একই সময় DHL ফ্লাইটটিকে উচ্চতা কমানোর জন্য নির্দেশ দেয় ট্রাফিক সিকিউরিটি অ্যালার্ম। আর তাই DHL ফ্লাইটটির পাইলট বিমানটির উচ্চতা ডাউন করতে থাকে। অন্যদিকে 2937-এর পাইলট কিছু বুঝতে পারছিলেন না যে তিনি পিটারের কথা শুনবেন নাকি সিকিউরিটি অ্যালার্মের কথা শুনবেন। তাই 2937-এর পাইলট পিটারের সাথে যোগাযোগ করেন এবং পিটার তাকে বিমানটিকে ডাউন করতে বলেন। অবশেষে পাইলট পিটারের কথা মেনে নেন এবং বিমানটিকে ডাউন করতে শুরু করেন। এর মানে হচ্ছে ফ্লাইট দুটি একসাথে একই গতিতে নিচের দিকে নামছিল। সেই সময় DHL এর পাইলট পিটারের সাথে যোগাযোগ করার চেষ্টা করছিলেন, কিন্তু পারছিলেন না, কারণ পিটার তখন 2937-এর পাইলটের সাথে যোগাযোগ করায় ব্যস্ত ছিলেন। ফ্লাইট 2937-কে নিচে নামতে দেখে পিটার নিশ্চিত হন যে সামনে আর কোনো বিপদ নেই। পিটার তার কন্ট্রোল রুমে যে রাডার সিস্টেম ব্যবহার করছিলেন সেটিতে STS এ অ্যালার্ম ছিল না। দুটি বিমানের মধ্যে ধাক্কা খাওয়ার সম্ভাবনা থাকলে এই অ্যালার্ম সিস্টেম লাল আলোর মাধ্যমে কন্ট্রোলারকে সতর্ক করে দেন।
দুর্ঘটনা ঘটার ঠিক 19 সেকেন্ড আগে পিটার বুঝতে পারছিলেন যে কি হতে যাচ্ছে, আর তাই তিনি 2937-এর পাইলটের সাথে যোগাযোগ করেন এবং বলেন ডিএইচএল ফ্লাইটটি তাদের ডান দিক দিয়ে এগিয়ে আসছে, আর তাই তিনি 2937-এর পাইলটকে বিমানটি আপ করার নির্দেশ দেন। 2937-এর পাইলট ডান দিকে তাকিয়ে কিছু দেখতে পারছিলেন না, কারণ ডিএইচএল ফ্লাইটটি ডান দিক দিয়ে নয়, আসছিল বাম দিক দিয়ে। ঘটনাটি ঘটার মাত্র 2 সেকেন্ড আগে পাইলট বাম দিকে তাকায় এবং বিমানটিকে দেখতে পায়। ততক্ষণে জার্মানির উপর 34,890 ফুট উচ্চতা ফ্লাইট ডিএইচএল ফ্লাইট 2937-কে ভেদ করে চলে যায়। ডিএইচএল ফ্লাইটটি 2937-কে এত জোরে ধাক্কা দেয় যে 2937 বিমানটি মুহূর্তের মধ্যে টুকরো টুকরো হয়ে যায়। এই দুর্ঘটনায় ফ্লাইট 2937-এর পাইলট সহ সমস্ত যাত্রী নিহত হন, যার মধ্যে 45 জন শিশু ছিল। অন্যদিকে ডিএইচএল ফ্লাইটটির পেছনের অংশ পুরোপুরি নষ্ট হয়ে যায় এবং অনিয়ন্ত্রিতভাবে বিমানটি বাতাসে পাক খেতে থাকে। এভাবে 2 মিনিট পাক খাওয়ার পর বিমানটি 7 কিলোমিটার দূরে মাটিতে আছড়ে পড়ে। ভাগ্যক্রমে শেষ মুহূর্তে পাইলট বিমানটি নিয়ন্ত্রণে নিয়ে আসতে সক্ষম হয়। এর ফলে বিমানটি দুজন যাত্রী বাদে বাকি সবাই বেঁচে গিয়েছিল। অবাক করার ব্যাপার হলো, এই দুর্ঘটনা ঘটার আগে পিটার টের না পেলেও জার্মানির একজন এয়ার ট্রাফিক কন্ট্রোলার এটি টের পান। যখন বিমান দুটি 1080 কিলোমিটার দূরত্বে ছিল তখন তিনি বুঝতে পারেন একটি বড় ধরনের দুর্ঘটনা ঘটতে চলেছে। তাই তিনি পিটারের সাথে যোগাযোগ করার চেষ্টা করছিলেন, কিন্তু যান্ত্রিক ত্রুটির কারণে যোগাযোগ করতে পারছিলেন না। যদি যোগাযোগ করা সম্ভব হতো তাহলে হয়তো সেদিন এই দুর্ঘটনা ঘটত না।